Hello class twelve চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Basudeb Education ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের ভূগোল বিষয়ের প্রথম চ্যাপ্টার অর্থাৎ ভুগঠন থেকে কটি বাছাই করা গুরুত্বপূর্ণ কোশ্চান নিয়ে আলোচনা করব। তো এই কোশ্চানগুলি তোমরা অবশ্যই পরীক্ষার সময় দেখে যাবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে দেখো এখানে মার্ক অর্থাৎ প্রশ্নের মান দু নম্বর। যদি তোমরা এই ভিডিওর পিডিএফ নিতে চাও তবে ডিসক্রিপশনে তোমাদের পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে। তো দেখো প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন আছে কর্ডিলেরা কি? কর্ডিলেরা কি? এর উত্তর হলো কর্ডিলেরা কথার অর্থ হলো শৃঙ্খল। স্প্যানিশ শব্দ কুরেডা অর্থ দড়ি থেকে কর্ডিলেরা শব্দটি এসেছে। সুতরাং পার্বত্য অংশের পরবর্তী শৃঙ্খলকে কর্ডিলেরা বলে। উত্তর আমেরিকার পশ্চিম ভাগে রকি পর্বতশ্রেণী, আলাম্বা ক্যাসকেড, সিয়েরা নেভাদা পর্বতশ্রেণী এবং Saint Elias Alps coast range পর্বতশ্রেণী সমান্তরাল শৃঙ্খলের মতো অবস্থান করে বলে এদের পশ্চিম কর্ডিলেরা বলে। তারপরে দেখো দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন আছে সমুদ্রবক্ষের বিস্তার বা সি ফ্লোর স্প্রেডিং এর সংজ্ঞা দাও। এর উত্তর হলো সমুদ্রের মধ্যবর্তী অংশে সুগভীর ফাটল থাকে। এই ফাটল বরাবর ম্যাগমা উপরে উঠে এসে সঞ্চিত হয়ে মধ্য সামুদ্রিক শৈলশিরা গঠন করে। পরিচলন স্রোতের প্রভাবে মধ্য সামুদ্রিক শৈলশিরার দুপাশের মহাসাগরীয় ভূত্বক কনভেয়ার বেল্টের মতো প্রসারিত হতে থাকে, একে সমুদ্রবক্ষের বিস্তার বলে। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আছে গায়ট কি? এর উত্তর হলো মূলত প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত সমতল শীর্ষবিশিষ্ট আগ্নেয় পর্বত যা বর্তমানে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক নিচে অবস্থান করছে তাকে গায়ট বলে। সামুদ্রিক ভূত্বকের চলনের সময় সমুদ্রের জলরাশির সাথে সংঘর্ষের ফলে মাথা ক্ষয়প্রাপ্ত হয়ে এরকম ভূমিরূপ সৃষ্টি হয়। হ্যারি হ্যাস প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের গায়ট হল এর অনুরূপ ভূমিরূপ হিসেবে প্রশান্ত মহাসাগরের তলদেশীয় এই ভূমিরূপকে গায়ট নামকরণ করেন। যদিও বর্তমানকালে বা বর্তমানে সকল মহাসাগরের তলদেশের সমতল শীর্ষবিশিষ্ট আগ্নেয় পর্বতকে গায়ট বলা হয়। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন আছে অভিসারী পাতসীমানা কাকে বলে বা কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি। এর উত্তর হলো যে পাত সীমানা বরাবর দুটি পাত একে অপরের দিকে চলতে থাকে এবং মুখোমুখি সংঘর্ষ হয় তাকে অভিসারী পাত সীমানা বলে। এর বৈশিষ্ট্য হলো এক নম্বরে এই পাত সীমানাতে সংঘর্ষজনিত কারণে ভূমিকম্প উৎপন্ন হয়ে থাকে। দু নম্বরে এই পাত সীমানার মধ্যবর্তী স্থান ক্রমাগত সংকুচিত হয়।
তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন আছে গঠনাত্মক পাত সীমান্ত বা কনস্ট্রাকটিভ প্লেট মার্জিন কি? এর উত্তর হলো অপসারী বা প্রতিসারী পাত সীমানা বরাবর ম্যাগমা উপরে উঠে এসে সঞ্চিত হয়ে পাতগুলির প্রান্তদেশে নতুন ভূত্বক সৃষ্টি করে, তাই অপসারী পাত সীমানার দুপাশের পাত সীমান্তকে গঠনাত্মক পাত সীমান্ত বা কনস্ট্রাকটিভ প্লেট মার্জিন বলে। তারপরে দেখো ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন আছে পাতের সংজ্ঞা দাও। এর উত্তর হলো ঊর্ধ্ব গুরুমণ্ডলের উপর ভাসমান যে ভূত্বকীয় খণ্ডগুলি গতিশীল ও পরিবর্তনশীল এবং প্রান্তবর্তী অংশে নানাবিধ পরিবর্তন সূচিত করে তাকে পাত বলে। এর বৈশিষ্ট্য হলো ক্ষেত্রফল। একটি পাত সাধারণত ten to the power four থেকে ten to the power eight বর্গ কিলোমিটার হয়ে থাকে। এর বেধ বা পুরুত্ব, পাতগুলির বেধ বা পুরুত্ব সর্বত্র সমান নয়। এবারে দেখো সাত নম্বর প্রশ্ন আছে সামুদ্রিক কনভেয়ার বেল্ট বা ওশিয়ানিক কনভেয়ার বেল্ট কি? এর উত্তর হলো থমাস রবিন্স উনিশশো বিরাশি সালে পণ্য স্থানান্তরের জন্য এক ধরনের ধাতু ও রবার নির্মিত বিশেষ চলমান বেল্ট আবিষ্কার করেন, যার একদিকে পণ্য রাখলে বিপরীত দিকে পণ্যের সরণ ঘটে, একে কনভেয়ার বেল্ট বলে। তারপরে আট নম্বর প্রশ্ন আছে অবডাকশন কি? এর উত্তর হলো দুটি পাত পরস্পর মুখোমুখি হলে অপেক্ষাকৃত ভারী পাতটি হালকা পাতের নিচে নিমজ্জিত হওয়ার পর পরবর্তী উপরে উঠে আসে। এই প্রক্রিয়াকে বিপরীত নিমজ্জন বা অবডাকশন বলে। রবার্ট জি কোলেম্যান সর্বপ্রথম এই শব্দটি ব্যবহার করেন। তারপরে দেখো লাস্ট প্রশ্ন, অর্থাৎ ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্ন আছে সার্পেন্টাইন ভবন কি? সার্পেন্টাইন ভবন কি? এর উত্তর হলো যে প্রক্রিয়ায় মহাসাগরীয় ভূত্বক সার্পেন্টাইন খনিজ বিশিষ্ট পেরিডোটাইট দিয়ে তৈরি হয় তাকে সার্পেন্টাইন ভবন বলে। সার্পেন্টাইনের মধ্যে প্রায় পঁচিশ পার্সেন্ট জল থাকে। তো এ ছিল class twelve fourth semester ভূগোলের প্রথম চ্যাপ্টার অর্থাৎ ভুগঠন থেকে কটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।